সুলেমানি তন্ত্র কথাটা অনেকেই শুনেছেন, কিংবা হয়তো শুনেছেন নকশে সুলেমানির কথা। জানেন কি এই সুলেমানি নামের তন্ত্রমন্ত্রের আসল পরিচয়টি কি? আসুন আজ আমরা Kathavachaka এই সুলেমানি তন্ত্র ওরফে নকশে সুলেমানির উৎস, চর্চা এবং গুরুত্ব নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন শেষ অবধি। বাইবেলে সোলোমন রাজার কথা আমরা পাই, তাকেই সুলেমান বলে আরবি ভাষায়। রাজা ডেভিডের পুত্র ছিলেন তিনি, ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী এবং জ্ঞানী রাজা। আজও কেউ জ্ঞানী হলে তাকে তুলনা করা হয় রাজা সোলোমনের সঙ্গে, ওয়াইস লাইক কিং সোলোমন। এই রাজা সোলোমনের পিতা ইহুদি সম্রাট রাজা ডেভিডের এক স্বপ্ন ছিল যে তিনি ইসরায়েলের কুলদেবতা জেহোবার উদ্দেশ্যে এক মন্দির গড়ে তুলবেন। আসলে বাইবেল পড়লে আমরা জানতে পারি যে ইহুদি জাতি বহু বছর মিশর দেশে কৃতদাস হয়েছিল। প্রবক্তা মোজেসের নেতৃত্বে সেই মিশর দেশ থেকে তারা মুক্তি পেয়ে লোহিত সাগর পেরিয়ে বহু বাধা বিপত্তি দূর করে আগমন করে তাদের নিজের দেশ কানান দেশে। সেই কানান দেশেরই নাম হয় ইসরায়েল। এই সম্পূর্ণ যাত্রায় মোজেস ইসরায়েলের কুলদেবতা জেহোবাকে নিয়ে এসেছিলেন এক শিবিকায় করে। বহু বছর বহু যুগ সেই শিবিকাতেই জেহোবা থাকতেন, তার উদ্দেশ্যে কোনো মন্দির ছিল না কোনোদিন। রাজা ডেভিড তাই সেই মন্দির গড়ে দিতে চেয়েছিলেন। চেয়েছিলেন নিজের প্রিয় ইষ্ট দেবতাকে এমন এক মন্দির করে দিতে যে মন্দিরে বিরাজ করে ভগবান জেহোবা রাজত্ব করবেন জাতি বিজাতির উপর। কিন্তু ভগবান জেহোবা রাজা ডেভিডকে জানান যে মন্দির গড়ার থেকে রাষ্ট্র গড়ে তোলাই বেশি জরুরি। তাই ডেভিডকে ভগবান জেহোবা নিজের মন্দির বানাবার অনুমতি দেননি। তিনি তাকে বলেছিলেন তারপরে রাজা সোলোমনই ভগবান জেহোবার উদ্দেশ্যে একটি মন্দির গড়ে দেবেন। আর তাই পিতা ডেভিডের মৃত্যুর পর রাজা সোলোমন যখন সিংহাসনে বসেন, তখন নিজের পিতার ইচ্ছা তথা ভগবান জেহোবার নির্দেশ পালন করে জেরুজালেম মন্দির নির্মাণের কাজে ব্রতী হন তিনি। মহারাজ সোলোমন সেই মন্দির বানাবার দায়িত্ব পেয়ে মন্দিরের কাজে হাত দেন, কিন্তু নানা প্রকার বাধা বিঘ্ন উপস্থিত হলে তিনি বোঝেন যে এই মন্দির নির্মাণ মানুষের সাধ্যের বাইরে। আর তাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করেন সাহায্যের জন্য। ভগবান জেহোবা তখন রাজা সোলোমনকে এক গুপ্ত বিদ্যা প্রদান করেন, এক গুপ্ত শক্তি অর্জনের বিদ্যা। এই বিদ্যার নাম হল গ্রিময়ের বা the art of goetia, সরল ভাষায় যাকে বলে জাদুবিদ্যা। এই বিদ্যার সঙ্গে ভগবান জেহোবা নিজের একটি আংটি প্রদান করেন রাজা সোলোমনকে। তিনি বলেন রাজা সোলোমনকে যে এই আংটি এবং এই গুপ্তবিদ্যার সাহায্যে রাজা সোলোমন পৃথিবীর সমস্ত শক্তিকে নিজের বশীভূত করতে পারবেন এবং সেই শক্তির সাহায্যে তিনি নির্মাণ করতে পারবেন ভগবান জেহোবার শ্রীমন্দির।
রাজা সোলোমন সেই আংটি পরে শুরু করেন সেই জাদুবিদ্যা গ্রিময়ের চর্চা। বলা হয় রাজা সোলোমন এই বিদ্যার বলে বশ করেছিলেন বাহাত্তর জন মহাশক্তিশালী জিনকে। সেই জিনেরা রাজা সোলোমনের আদেশে নির্মাণ করা শুরু করেন সেই সুবিখ্যাত জেহোবার মন্দির জেরুজালেম। এই কাহিনী কোরআন শরীফেও আমরা পাই। সেখানে বলা হচ্ছে, কতক জিন তার সম্মুখে কাজ করত তার পালনকর্তার অনুমতিক্রমে। তাদের যে কেউ আমার নির্দেশ অমান্য করে তাকে আমি জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করাবো। তারা সুলাইমানের ইচ্ছে অনুযায়ী তার জন্য প্রাসাদ, ভাস্কর্য, হাউজের ন্যায় বৃহদাকার পাত্র এবং চুল্লির উপর স্থাপিত বিশালাকায় ডেগ নির্মাণ করত। আমি বলেছিলাম, হে দাউদের সন্তানগণ, তোমরা কৃতজ্ঞ চিত্তে কাজ করে যাও, আমার বান্দাদের অল্পই কৃতজ্ঞ। ইহুদিদের জেহোবাই মুসলমানদের আল্লাহ। সে আল্লাহ জেহোবার আদেশে রাজা সোলোমনের কার্য সাধনে তৎপর হয়েছিল বহু জিন। সেই জিনেরা রাজা সোলোমনের হয়ে নির্মাণ করে দিয়েছিল জেরুজালেম মন্দির। প্রভাতে মানুষেরা যে কাজ করে যেত, জিনেরা মন্দিরের সেই কাজ রাত্রে সমাধা করত। এইরূপে মন্দিরের কাজ সোলোমনের রাজত্বকালে সুসম্পন্ন হয়েছিল। এই ছিল জেরুজালেমের প্রথম মন্দির। এরপর সেই জিনেরা রাজা সোলোমনের জন্য রাজপ্রাসাদ, অলিন্দ আরও অনেক কিছু নির্মাণ করে দিয়েছিল। কিন্তু ক্ষমতা লোভে রাজা সোলোমন সেই জিনেদের প্রতি মোহগ্রস্ত হয়ে পড়েন। তিনি নিজের বৈষয়িক চাহিদা পূরণের জন্য সেই জিনদের শরণাপন্ন হন নিজের ইষ্ট দেবতা জেহোবাকে ত্যাগ করে। এইরূপে তিনি গড়ে তোলেন মোলক, বাল তথা রাফা আদি দেবতাদের মন্দির, প্রতিষ্ঠা করেন আশেরা দেবীর স্তম্ভ। এইরূপে রাজা সোলোমন ক্রমশ নিজের আরাধ্য জেহোবাকে ভুলে গিয়ে এই জিনদেরই উপাসনা করতে শুরু করলে ভগবান জেহোবা তার প্রতি ক্রুদ্ধ হন। যদিও ভগবান জেহোবা রাজা সোলোমনের কোনো ক্ষতি সাধন করেননি, শুধু শাস্তিস্বরূপ সোলোমনের সাম্রাজ্য ইসরায়েলকে দুভাগ করে দেন, একটি ইসরায়েল, অপরটি সামারিয়া। সোলোমনের অখণ্ড সাম্রাজ্যকে টুকরো করে ভগবান জেহোবা সোলোমনের দর্পচূর্ণ করেছিলেন। এই যে জেহোবার মন্ত্রে রাজা সোলোমন জিনদের নিজের দাস করেছিলেন, তারই সমস্ত বিধিবিধান তিনি লিখে দিয়ে যান নিজের পুস্তক সোলোমন সূত্র নামক গ্রন্থে। এটি হিব্রু ভাষায় লিখিত একটি বৃহৎ জাদুবিদ্যার বই, কিন্তু মূল পুস্তকটি আর পাওয়া যায় না। কথিত আছে, সোলোমন সূত্র নামক পুস্তকটি সোলোমনের মৃত্যুর সঙ্গে সঙ্গেই জিনেরা চুরি করে নিয়ে যায়। সোলোমন এই জিনেদের অনেককে বাক্সে তথা শিশিতে কিংবা প্রদীপে বন্ধ করে দিয়েছিলেন। মনে পড়ে আলাদিনের আশ্চর্য চিরাগের গল্পটি?
আরব্য রজনীতে এই সোলোমনের বন্দী হওয়া অজস্র জিনের গল্প আমরা পাই। এই জিনেরা সোলোমনের অধীনে বহুকাল বন্দী ছিল, কিন্তু সোলোমনের দেহান্ত হওয়ার পর পরই তারা সোলোমনের সিংহাসনের তলা থেকে সেই সোলোমন সূত্র গ্রন্থের পুঁথি উদ্ধার করে পুড়িয়ে ফেলে। যে যেই অংশ সোলোমন নিজের জীবদ্দশায় শিখিয়ে দিয়ে গিয়েছিলেন নিজের শিষ্য পুরোহিতদের, তাদের হাত ধরেই এই সোলোমন জাদুবিদ্যার কিছু কিছু অংশ উদ্ধার পায়। সেই সমস্ত অংশ বর্তমানে লাতিনে, ইংরেজিতে এবং আরবিতে অনুদিত হয়েছে। লাতিনে এই পুস্তকটির নাম লেমিগেতন ক্লাভিকুলা সলোমনিস, যাকে the lesser key of Solomon বলা হয় ইংরেজিতে। আরবিতে এই পুস্তকের নামই নকশে সুলেমানি, যাকে ভারতীয় ভাষাসমূহে অনুবাদ করে হয়েছে সুলেমানি তন্ত্র। সুলেমানি তন্ত্র বা লেমিগেতন ক্লাভিকুলা সলোমনিস গ্রন্থের মোট পাঁচ খণ্ড। Ars Goetia, Ars Theurgia Goetia, Ars Paulina, Ars Almadel এবং আর্স নতোরিয়া। আর্স গোয়েতিয়া গ্রন্থে রয়েছে সেই বাহাত্তর মহাশক্তিধর জিনদের বন্দী করার বিধান। সেখানে প্রথমে সেই বাহাত্তর জিনের এক তালিকা দেওয়া হয়েছে। এই জিনেরা ক্রমশ সম্রাট, রাজা, মন্ত্রী, সেনাপতি এবং রাজকিঙ্কর নামে বিভক্ত। প্রত্যেক জিনের সঙ্গে রয়েছে তাদের সিজিল অর্থাৎ যন্ত্র আঁকার প্রণালী। প্রত্যেক জিনকে আবাহন করার তিথি বার সময় হচ্ছে আলাদা আলাদা। জিন সাধক উপযুক্ত তিথি বার সময় নিজের মনোমতো জিনের একটি যন্ত্র বানাবে। সম্রাট ও রাজার যন্ত্র সোনায়, মন্ত্রের যন্ত্র রূপায়, সেনাপতি জিনেদের যন্ত্র তামায় এবং রাজকিঙ্করদের যন্ত্র সীসা দিয়ে বানাবে। এরপর ভগবান জেহোবার একটি মণ্ডল রচনা করে তার সামনে একটি জিন বন্ধনী মণ্ডলী আঁকতে হবে। এক পাশে রাখতে হবে একটি ঘট, হাতে থাকবে ছড়ি এবং সাধক সেই জিনের যন্ত্র যথাস্থানে বসিয়ে করবে পূজা। ভগবান জেহোবার পূজা করে সেই জিনকে বলি নৈবেদ্য নিবেদন করে ভগবান জেহোবার নামে আবাহন করা হবে এই রূপে। Come ye in the name of Adonai Zebaoth, Adonai Amiorem. Come, come, why stay you? Hasten. Adonai Shaddai, the King of Kings, commandeth you. এসো জিন এসো, আমি তোমাকে আহ্বান করি সেই আদোনাই জেবেয়ত, আদোনাই আমিওরেমের নামে। আর দেরি কেন, শীঘ্র এসো। সেই রাজাধিরাজ আদোনাই সাদ্দাই তোমাকে আদেশ করছেন, এখনই এসো। এইরূপে আরও নানান মন্ত্রে জিনকে আবাহন করতে হবে। জিন যদি জেহোবার নামে আসতে রাজি না হয় তাহলে সেই জিনের বিনাশ হবে বলছে আর্স গোয়েটিয়া। তার উপর নেমে আসবে অভিশাপ।
I, in the name of Jehovah, and by the power and dignity of these three names, Tetragrammaton, Anafexaton, and Premiomaton, cast thee, O thou disobedient spirit, into that lake of fire which is prepared for thee, damned and cursed spirits, and there to remain until the day of doom, and never more to be remembered of before the face of God, which shall come to judge the quick and the dead and the world by fire. অর্থাৎ আমি জেহোবার নামে এবং সেই তিন মহানাম টেট্রাগ্রামাটন, আনাফেক্সাটন এবং প্রেমিয়মাটন এর মহিমা ও শক্তির দ্বারা তোমাকে হে অবাধ্য আত্মা সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করছি, যা সেই সব অভিশপ্ত ও ধিক্কৃত আত্মাদের জন্য প্রস্তুত করা হয়েছে। সেখানে তুমি বিচারের দিন পর্যন্ত অবস্থান করবে এবং আর কখনোই ঈশ্বরের সম্মুখে স্মরণীয় হবে না, যিনি আসবেন জীবিত ও মৃত এবং সমগ্র জগৎকে অগ্নির দ্বারা বিচার করতে। জিন বাধ্য হয়ে সেই জেহোবার নামে আগমন করবে। সুধী সাধক এরপর সেই জিনকে নানান প্রকার বলি ও অর্ঘ্য দ্বারা সম্মান জানাবে। জিন তখন জেহোবার মন্ত্রে বন্দী হয়ে সাধকের বলি অর্ঘ্য গ্রহণ করতে বাধ্য হবে সাধকের প্রতিটি কথা শোনার জন্য। সাধকের পর যা আদেশ করবে, যে কোনো দিব্য জ্ঞান হোক, ভূত ভবিষ্যের কথা হোক, কিংবা গুপ্তধনের সন্ধান অথবা শত্রুনাশ কিংবা বিপুল ধনরত্ন, যা কিছু সাধক চাইবে তাই এনে দিতে বাধ্য হবে সেই জিন। এই আর্স গোয়েটিয়া গ্রন্থের তুলনা করা যেতে পারে আমাদের হিন্দুদের ভূত ডামর তন্ত্রের সঙ্গে। সেখানেও আমরা দেখি যে ভগবান ভূত ডামরের মন্ত্র সাধক ভূত ডামরের নামে আদেশ করে নানান যক্ষ এবং যক্ষিণীকে। এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশকেও ভূত ডামরের সাধক যদি আদেশ করে তার কাছে আগমন করে তাকে বর দিতে, তাহলে সেই দেবতারাও ভূত ডামর সাধকের কাছে আসতে বাধ্য হবে, নইলে ভূত ডামরের মন্ত্র তেজে সেই সেই দেবতার মৃত্যুও হতে পারে। এই একই প্রকার তন্ত্র প্রয়োগ করা হয়েছে আর্স গোয়েটিয়া গ্রন্থে। বস্তুত এই যে জিনেরা, এরা এককালে অনিহুদি প্রাচীন নানা জাতির দেবতা ছিল। সোলোমন নিজের আরাধ্য ইসরায়েল কুল দেবতার মন্ত্র বলে সেই অপরাপর জাতির দেবতাদের বন্ধন করেন বলে কথিত। যদিও এর ফলে সোলোমন নিজেই মোহগ্রস্ত হয়ে গিয়েছিলেন এবং নিজের ক্ষমতা মোহে নিজের সাম্রাজ্যকে খণ্ড খণ্ড করেছিলেন। এক কথায় দেবতাদের নিয়ে খেলা করলে দেবতারা সর্বনাশ করেন। সোলোমন সেই শাস্তি পেয়েছিলেন, আর তাই আর্স গোয়েটিয়া বা আমাদের দেশের ভূত ডামর তন্ত্র নিষিদ্ধ তন্ত্রের পর্যায়ে পড়ে। এগুলির সাধনা করে কেউ সুখী হয় না বলেই জনশ্রুতি।
সুলেমানি তন্ত্র অর্থাৎ লেসার কি অফ সোলোমন গ্রন্থের দ্বিতীয় পুস্তকের নাম আর্স থেওর্গিয়া গোইটিয়া। এই গ্রন্থে বিভিন্ন উপদেবতাদের আবাহন করা হয়েছে, অনেকটা বাস্তু দেবতাদের মতো, যারা সাধকের ইচ্ছানুসারে সম্পত্তি, জ্ঞান ও ঐশ্বর্য দিয়ে থাকেন। আর জিনেদের মতো এরা তামসিক নয়, আবার সম্পূর্ণ সাত্ত্বিকও নয়, আর তাই এদের সাধনা করা অপেক্ষাকৃত সহজ। এই গ্রন্থের তৃতীয় পুস্তক আর্স পাউলিনা গ্রন্থে ফেরিস্তাদের আবাহন করার কথা আছে। এতে ব্যাখ্যা করা হয়েছে ইহুদিদের পঞ্জিকা নির্মাণের পদ্ধতি, গ্রহদের অবস্থান, রাশিচক্র এবং জ্যোতিষ। এই গ্রন্থের অধ্যয়নের দ্বারা মানুষ জানতে পারবে ভূত, ভবিষ্য ও বর্তমানের ইতিকথা। চতুর্থ পুস্তক আর্স আলমাদেল গ্রন্থে রয়েছে নানান ফেরিস্তাদের সাধনা, যারা পরমেশ্বর জেহোবার অতি সন্নিকটে থাকে এবং দিংমণ্ডল রক্ষা করে। এদের আবাহন করলে সাধকের সুরক্ষা, ইচ্ছা পূরণ এবং সর্বত্র বিজয় হয়ে থাকে। এদের সাধনা করা অতিশয় শুভ এবং প্রত্যক্ষ ফলপ্রদ বলে কথিত। এরা অনেকটা আমাদের ইন্দ্রাদি দশদিক পালের মতো। পঞ্চম শেষ পুস্তক আর্স নোটোরিয়াতে ব্যাখ্যাত হয়েছে নানান প্রার্থনা, নিজের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বৃদ্ধি করার মন্ত্র, কাম দমন, শত্রুনাশ ও বিঘ্ননাশের মন্ত্র। এই অংশের সকল মন্ত্রই জেহোবা এবং তার প্রত্যক্ষ অবতার খ্রিস্টের কাছে করা হয়েছে। এই অংশের প্রার্থনা মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী এবং সুন্দর। যারা জ্ঞান ও মুক্তি কামনা করে তারা প্রার্থনাগুলি চর্চা করলে অনায়াসে ভগবানের সান্নিধ্য লাভ করবে। কালান্তরে এই লেসার কি অফ সোলোমন নানান ভাষায় অনুদিত হয়। ভারতবর্ষে আলিমনাথ নামক এক নাথ সিদ্ধের হাত ধরে এই সোলোমন তন্ত্র প্রবর্তিত হয়। সেখানে ভগবান জেহোবার নানান নাম পরিবর্তিত হয় হিন্দুদের দেবী ও দেবতায়। সেখানে ফেরিস্তাদের জায়গায় স্থান করে নেয় হনুমান ভৈরবাদী দেবতারা। আধুনিক কালে এই সুলেমানি তন্ত্রের চর্চা করে থাকেন বহু সাবর নাথ যোগী তথা সুফি পীর। আবার মুসলমানদের মধ্যে হিন্দু ও ইহুদি প্রভাব মুক্ত এক অনুরূপ জাদুবিদ্যা মেলে, যাকে নকশে সুলেমানি বলে। এতেও সেই একই মন্ত্রাদের অনুবাদ ও বিবর্তন আমরা দেখি, শুধু ফেরিস্তাদের পরিবর্তে সেখানে স্থান করেছেন নানান পয়গম্বর এবং জেহোবার স্থানে বসেছে আল্লাহ, রহিম ও করিম আদি নাম। খ্রিস্টানদের কিছু শাখা এই লেসার কি অফ সোলোমনের চর্চা করে ডেমোনোলজি অধিবিদ্যার মধ্যে। খ্রিস্টানদের বিশ্বাস নানান মানসিক বিকারের কারণ হল অপদেবতা এই জিনেরা। তাদের নিগ্রহ করতে এই সুলেমানি জিনবিদ্যার প্রয়োগ খ্রিস্টান সমাজে আছে, যদিও সেই পন্থায় অজস্র পরিবর্তন হয়েছে। সেখানে স্থান করে নিয়েছে যিশু নাম ও কুমারী মারিয়ার সঙ্গে নানান সন্তের নাম। রোমান মিসাল গ্রন্থে এই এক্সরসিজমের বিধি লাতিন ভাষায় মেলে।
বর্তমানে এই সুলেমানি বিদ্যার এক বিকৃতি ঘটিয়েছে পাশ্চাত্যের শয়তান উপাসক শ্রেণী। তারা এই গ্রন্থে উক্ত বাহাত্তর জিনের যন্ত্র, মূর্তি আদি গ্রহণ করে নির্মাণ করেছে জিন বা ডিমন তথা শয়তান উপাসনার এক ধারা। আমেরিকায় এদের স্যাটানিস্ট, আবার অনেককে উইকাও বলে। এইরূপে এক সোলোমনের জাদুবিদ্যা নানান সংস্কৃতিতে নানানভাবে গৃহীত হয়েছে। বস্তুত এই পৃথিবীতে থেকেও মহাবিশ্বের নানান অদৃশ্য শক্তিকে কাজে লাগিয়ে আমরা কে না রাজা হতে চাই। মানুষ তো চিরকালই চেয়েছে দেবতা হতে। সেখানে দৈবী শক্তির দেবতা বা অপদেবতাকে দিয়ে নিজের কাজ গুছিয়ে নিতে পারলে আমাদের আনন্দ ও অহংকারের তো আর সীমাই থাকে না যে আমরা দেবতাদেরকেও আদেশ করতে পারি। লেসার কি অফ সোলোমন, নকশে সুলেমানি, সুলেমানি তন্ত্র কিংবা ভূত ডামর সেই দেবতাদের ঊর্ধ্বে উঠে এক মহামানব হবার বিদ্যা। তা বন্ধুগণ, রাজা সোলোমনের মতো আপনারাও কি এই বিদ্যার প্রয়োগ করতে চান? জানতে চান এই আর্স গোয়েটিয়া বা লেসার কি অফ সোলোমন বিদ্যার চর্চা কিভাবে করতে হয়? যদি জানতে চান তাহলে আমি আমার কমিউনিটিতে সেই বিষয়ে সবিস্তারে পোস্ট করব। যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা কমিউনিটিতে জয়েন করতে পারেন। আর যদি আপনারা এই জিনবিদ্যা প্রয়োগ করেন এবং ঘটনাচক্রে যদি কোনো জিনকে বশীভূত করে নেন, তাহলে আপনারা আপনাদের কোন কোন স্বপ্ন পূরণ করতে চাইবেন জানাবেন কমেন্টে। আজ তাহলে এখানেই, আবার ফিরব আমরা নতুন এক অভিনব পর্ব নিয়ে। আদোনাই মসিহ যিশু আপনাদের সকলের কল্যাণ করুন। বারুক হাশেম, আমেন।